ছয় কোটি রুপির আইপিএল খেলতে গিয়ে যেন ন্যাশনাল টিমে কপাল পুড়ল মুস্তাফিজুর রহমানের। জাতীয় দলের পাকিস্তান সফর থেকে পেসার মুস্তাফিজুর রহমান বাদ পড়েছেন চোটের কারণে। বাঁ হাতের বুড়ো আঙুলে ক্লিপ ফ্র্যাকচারের শিকার হওয়ায় অন্তত দুই সপ্তাহ মাঠের বাইরে থাকতে হবে তাকে। মুস্তাফিজের ইনজুরি নিয়ে জাতীয় দলের ফিজিও দিলওয়ার হোসেন শিবা বলেছেন, মুস্তাফিজুর রহমান আইপিএল এর শেষ ম্যাচ খেলতে গিয়ে বাঁ হাতের বুড়ো আঙুলে ক্লিপ ফ্র্যাকচারের শিকার হন। এই ধরনের চোটে বিশ্রাম ও পুনর্বাসন প্রয়োজন। আমাদের বর্তমান মূল্যায়ন অনুযায়ী আগামী দুই থেকে তিন সপ্তাহ তিনি খেলার জন্য প্রস্তুত থাকবেন না। আমরা দুই সপ্তাহ পর আবার তার চোটের অগ্রগতি মূল্যায়ন করব। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জাতীয় নির্বাচক প্যানেল পাকিস্তান সফরের জন্য স্কোয়াডে মুস্তাফিজের বদলি হিসেবে পেসার খালেদ আহমেদকে অন্তর্ভুক্ত করেছে। এবারের আইপিএলে মাত্র তিন ম্যাচের জন্য মুস্তাফিজকে দলে অন্তর্ভুক্ত করেছিল দিল্লি ক্যাপিটালস। তবে তিন ম্যাচেই তিনি দারুণভাবে চমক দেখিয়েছেন। প্রথম ম্যাচে কোনো উইকেট না পেলেও দলের কিপ্টে বোলারের দিক থেকে এক নম্বরে ছিলেন ফিজ। দ্বিতীয় ম্যাচে একটি উইকেট পেলেও তা ছিল রোহিত শর্মার। আর তৃতীয় ম্যাচে এসে একাই তিন উইকেট শিকার করে পুরো হইচই ফেলে দিয়েছিলেন। তবে এই শেষ ম্যাচে এসে তিন উইকেট শিকারের খুশির দিনে যেন আরও একটি দুঃসংবাদ পেতে হয়েছে মুস্তাফিজকে। শিকার হয়েছেন ইনজুরির, যার ফলে দুই সপ্তাহ মাঠের বাইরে থাকতে হবে, আর তাতে করেই মিস করবেন পাকিস্তান সিরিজ। অবশ্য আইপিএল খেলতে গিয়ে মুস্তাফিজ ইনজুরির শিকার হয়েছেন এটা নতুন নয়। এর আগেও বিভিন্ন ফ্রাঞ্চাইজি লিগে খেলতে গিয়ে ইনজুরির শিকার হয়ে দেশে ফিরে এসেছিলেন ফিজ। তারই যেন পুনরাবৃত্তি আবারও হলো এবারের আইপিএলে। আর এদিকে দিল্লি ক্যাপিটালস যদি এবার কোয়ালিফাই করে ফেলতো, তাহলে মুস্তাফিজুর রহমানকে একটি কঠিন সিদ্ধান্তের মধ্যে দিয়ে যেতে হতো যদি তিনি ইনজুরিতে না পড়তেন। ফিজ আইপিএল খেলবেন নাকি বাংলাদেশের হয়ে পাকিস্তান সফর করবেন, সিদ্ধান্তটা তারই যেন নেওয়া লাগতো। তবে নিরাপত্তার অজুহাত দিয়ে যেভাবে নাহিদ রানা পাকিস্তান সিরিজ থেকে নিজের নাম প্রত্যাহার করেছেন, মুস্তাফিজ চাইলে ঠিক একই কাজ করতে পারতেন। তবে যেহেতু দিল্লি কোয়ালিফাই করেনি, তাই পাকিস্তান সিরিজ খেলা এক প্রকার নিশ্চিত হয়ে গিয়েছিল এই কাটার মাস্টারের। তবে শেষ ম্যাচে এসে ইনজুরির কবলে পড়ে আর এই পাকিস্তান সিরিজ খেলা হচ্ছে না মুস্তাফিজের।